পবিত্র মাহে রমজানের সামর্থ্যহীন গরিব অসহায় ছিন্নমূল মানুষের বিনামূল্যে মাসব্যাপী ইফতার ও সেহরির আয়োজনে প্রশংসিত আলোচিত হয়েছে বিদ্যানন্দন ফাউন্ডেশন। শনিবার বিকেলে নগরীর বিপ্লব উদ্যানে প্রায় হাজার মানুষের ইফতার সেহরির সুব্যবস্থা করা হয় চসিকের সার্বিক সহযোগিতায়। ফাউন্ডেশনের সেবামূলক নিঃস্বার্থ কাজে ছাত্র কর্মজীবীদের পাশাপাশি বিদেশি নাগরিকরাও অংশগ্রহণ করে। বিদেশি স্বেচ্ছাসেবক হিসেবে তিনি বলেন, একসাথে ইফতারের বরকত, রমজানের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য, সাম্য ও ভ্রাতৃত্বের বন্ধনে সামর্থ্যহীনদের পাশাপাশি মধ্যবিত্ত সহ পথচারী এবং নানা শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল দেখার মতো।
How your feelings uh, iftar, taking iftar?
Yeah, I feel I feel so good to be inside the people, and uh, it's my second time that I come here for iftar, and uh, also I also like to be uh, to help people in future and uh, help them, uh, the poor people. That's why I always try to come, and I think it's uh, around uh, five or six times that I come for the this work and help the people, and I feel so good. Yeah.
সে বলছে যে সে এর আগেও সে এর আগেও অনেকগুলো এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে, তার পাঁচ ছটা প্রোগ্রাম অ্যাটেন্ড করা আছে। সে দরিদ্র পিপল এবং অন্যান্যদের সাথে কাজ করে সে এনজয় করে এবং সে সে কারণেই সে আজকে বাংলাদেশে এসে এই বিদ্যানন্দের সাথে সে অ্যাড হয়ে খুবই আনন্দ পাচ্ছে আর কি, এরকমই বললেন উনি।
ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক বলেন, সারা দেশে লক্ষাধিক সামর্থ্যহীন রোজাদারকে ইফতার সেহরি প্রদানের ধারাবাহিকতায় প্রতিদিন হাজার মানুষের সেহরি ইফতারের আয়োজন হয়। বিদ্যানন্দন ফাউন্ডেশন মানবিক স্বেচ্ছাসেবক কাজে প্রশংসিত আজ দেশ বিশ্বে।
প্রতিদিন আমাদের এখানে আটশো থেকে এক হাজার লোক ইফতার করছেন, পাশাপাশি হচ্ছে আড়াইশো থেকে তিনশো লোকের সেহরির ব্যবস্থা হয়। প্রত্যেক দিনই এখানে বিভিন্ন ধরনের মেনু থাকে, এক এক দিন এক এক ধরনের মেনু থাকে। গরুর মাংস, ডিম ভাত, আবার হচ্ছে মুরগির মাংস থাকে, মাছ থাকে, এক এক দিন এক এক ধরনের মেনু। এটা আমাদের কার্যক্রমটা আমরা পহেলা রমজান থেকে শুরু করেছি এবং আমাদের এই ঈদের দিন পর্যন্ত আমাদের এই কার্যক্রমটা চলবে।
অবশ্যই আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করেন, আমাদের দেশের আয়তন অনুযায়ী জনসংখ্যা অনেক বেশি এবং তার উপরে আমাদের যে নিম্নবিত্ত বা নিম্ন শ্রেণীর দিনমজুর যারা মানুষ আছেন এবং তাদের ক্ষেত্রে আমি বিষয়টি খুবই উপকৃত বলে মনে করি।
এমন সেবামূলক ও মানবিক কাজ দেখে সচেতন নাগরিক সমাজের বিত্তবানরা এগিয়ে আসবে বলে প্রত্যাশা সচেতন ও সাধারণ মানুষের। এমন সেবামূলক কাজে অংশগ্রহণ করতে পেরে মানবিক মানসিক স্বস্তি, আত্মতৃপ্তিবোধ সার্থক বলে মনে করেন ফাউন্ডেশনের অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবীরা।
যেখানে বিদ্যানন্দন ফাউন্ডেশনের উদ্যোগে গরিব, অসহায়, দুস্থ, সুবিধাবঞ্চিত মানুষের ইফতার আহারের ব্যবস্থা করেছে। এখানে প্রতিদিন হাজার মানুষের ইফতার এবং অর্ধ হাজার মানুষের সেহরি সুসম্পন্ন সুন্দরভাবে। কেউ কেউ স্বচ্ছ এবং মধ্যবিত্ত বিত্তশালী হলেও তারা কেউ পথচারীরাও এই ইফতারে অংশগ্রহণ করে এই ইফতারকে সাধুবাদ জানিয়েছে। চট্টগ্রাম বিপ্লব উদ্যান থেকে মোহাম্মদ মাসুদ, দিগন্ত টিভি।